আপনি কি জানেন কোন দেশের বিড়ালের লেজ থাকে না? আপনি কি জানেন মাকড়সার কয়টি চোখ আছে? আপনি কি জানেন কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? আপনি কি জানেন কোন দেশে মশা নেই? এমনই অজানা সব প্রশ্নের উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন দেশে মশা নেই? Japan, Spain, France, America. সঠিক উত্তরের সময় পাঁচ সেকেন্ড। সঠিক উত্তরটি হলো ফ্রান্স। কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? কুকুর, ঘোড়া, জিরাফ, হাতি। সঠিক উত্তরটি হলো ঘোড়া ও জিরাফ। মাকড়সার কয়টি চোখ আছে? আটটি, চারটি, দুইটি, সাতটি। সঠিক উত্তরের জন্য টাইম কাউন্ট চলছে। সঠিক উত্তরটি হলো আটটি। কোন প্রাণীর রক্ত সাদা? গিরগিটি, কুমিরের, ছারপোকা, আরশোলা। সঠিক উত্তরের জন্য টাইম কাউন্ট চলছে। সঠিক উত্তরটি হলো আরশোলা। কোন মাছ সরাসরি বাচ্চা দেয়? মাগুর মাছ, তিমি মাছ, গাপ্পি মাছ, পাঙ্গাস মাছ। সঠিক উত্তরের জন্য টাইম কাউন্ট চলছে। সঠিক উত্তরটি হলো গাপ্পি মাছ। কোন প্রাণীর দাঁত নেই? কচ্ছপের, ক্যাঙ্গারু, হাতির, খরগোশের। সঠিক উত্তরের টাইম কাউন্ট চলছে। সঠিক উত্তরটি হলো কচ্ছপের। কোন প্রাণী নিজের রং বদলায়? গুইসাপ, বাদুড়, টিকটিকি, গিরগিটি। সঠিক উত্তরের টাইম কাউন্ট চলছে। সঠিক উত্তরটি হলো গিরগিটি। কোন দেশের বিড়ালের লেজ থাকে না? জাপান, ম্যানদ্বীপের, মালদ্বীপের, আমেরিকান। সঠিক উত্তরের টাইম কাউন্ট চলছে। সঠিক উত্তর হলো ম্যানদ্বীপের। কোন দেশে সাপ নেই? ভারত, স্পেন, ফ্রান্স, আমেরিকা। সঠিক উত্তরের টাইম কাউন্ট চলছে। সঠিক উত্তরটি হলো ফ্রান্স। পৃথিবীর সবচেয়ে বড় সাপের নাম কি? অ্যানাকোন্ডা, গুইসাপ, ডেকি সাপ, অজগর সাপ।
সঠিক উত্তরটি কমেন্টস করে জানিয়ে দিন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। বন্ধুরা, পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।